সম্মানিত দর্শক শ্রোতা, এখন কিন্তু হলুদ লাগানোর উপযুক্ত সময়। আর এই হলুদ আপনি যেভাবে রোপণ করবেন তার সমস্ত প্রসেসিং স্টেপ বাই স্টেপ আজকে আপনাদেরকে জানাবো। যেভাবে হলুদ লাগালে বেশি ফলন পাওয়া যায়, আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। সম্মানিত কৃষক ভাই, এই হলুদ লাগানোর জন্য কিন্তু আগে ভালো উন্নত মানের বীজ সংগ্রহ করতে হবে। আমার হাতে যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হলো উন্নত মানের একটি হলুদের বীজ, আদা গেটে হলুদ। আর এই হলুদের কিন্তু ফলনও যেমন বেশি, তেমন এই হলুদের কালারও কিন্তু অনেক বেশি। সম্মানিত কৃষক ভাইরা, আপনি যদি এই ভালোভাবে এই হলুদ ভালোভাবে পরিচর্যা করেন, সঠিক নিয়মে লাগান, তাহলে কিন্তু কাঠায় এই হলুদ সাত থেকে আট মণ করে হলুদ হয়। সম্মানিত কৃষক ভাইরা, আমি যে জমিটিতে দাঁড়িয়ে আছি এই জমিটাই কিন্তু গত বছর এই এক কাঠাই প্রায় সাত থেকে আট মণ হলুদ হয়েছিল, এই আধা গেটে হলুদ। প্রিয় কৃষক ভাইরা, আর এই জমিতে যখন হলুদ লাগাবেন তখন কিন্তু এই যে জমিটা ভালো করে চাষ দিয়ে নিতে হবে, আর মাটিগুলো কিন্তু হবে ঝুরঝুরে। আর এই হলুদ লাগাতে হবে এমন একটা জমিতে যে জমিতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পায়। অনেকেই মনে করে যে ছায়াযুক্ত জায়গায়ও হলুদ লাগালে কিন্তু ভালো হয়, কিন্তু না, আসলে যেখানে রোদ, পর্যাপ্ত পরিমাণ রোদ ও আলো বাতাস পায় সেই সব জমিতেই কিন্তু এই হলুদ লাগালে ফলন বেশি হয়। এই বেড ফাঁকা রাখার কারণ কি জানেন? যাতে খেতে সার কীটনাশক ভালো করে দেওয়া যায়, কোনো অসুবিধা না হয় এবং স্প্রেও যাতে সুন্দরভাবে দেওয়া যায়, এই জন্য কিন্তু এই ফাঁকা রাখা। আর আপনারা যখন এই হলুদ লাগাবেন অবশ্যই এক হাতে তিনটা করে হলুদের বীজ বপন করবেন, তাহলে দেখবেন হলুদের ফলনও বেশি হচ্ছে, সব দিক থেকে আপনি সুবিধা পাবেন। এই হলুদ বেডের ভিতর দেওয়ার পরে কিন্তু অবশ্যই কোদাল দিয়ে আবার এই হলুদের বীজগুলো মাটি দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু চারা দ্রুত বের হবে। হলুদের চারা লাগানোর এক সপ্তাহ পরে কিন্তু খেতে পানি দিতে হবে, তাহলে কিন্তু এই চারাগুলো ভালোভাবে বের হবে। ভাই, এই যে হলুদের বীজ রোপণ করার পরে এ মাটি দিয়ে ঢেকে দিচ্ছেন কেন ভাই?
এর উদ্দেশ্য হচ্ছে যে তাড়াতাড়ি এই বীজের থেকে চারা বের হবে এবং চারা যদি বের না হয় তারপরে আকাশের বৃষ্টির দিকে তাকাই থাকবো, দেখবো যদি বৃষ্টি যদি হয়তো ভালো, না হয়তো মেশিনের পানি দিয়ে সেচ দিতে হবে,
সেচ দিলে কি চারা দ্রুত বের হবে?
সুন্দরভাবে চারাটা বের হয়ে যাবে।
আরে আপনি এ লাগাচ্ছেন কি হলুদ এটা?
এটা হচ্ছে আদা কেটে হলুদ।
আদা গেটে হলুদ। এ আপনার মনে করেন কাঠায় কত কতটুকু হয়?
যে আলহামদুলিল্লাহ গত বছর আমি কাঠায় ছয় থেকে সাত মণ হলুদ পাইছি।
এই খেতেই কি লাগাইছিলেন আপনি হলুদ?
এই ক্ষেতে গত বছর লাগাইছিলাম।
প্রিয় কৃষক ভাইরা, এই জন্য আপনারা যারা হলুদ লাগান তারা এই উন্নত মানের এই আদা গেটে হলুদটা লাগাবেন। দেখেন এর কালারটা কত সুন্দর, আর এর ফলনও কিন্তু অনেক বেশি। আর আমি যে স্টেপগুলো জানালাম আপনারা অবশ্যই হলুদ এই নিয়মে লাগাবেন।